দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট, যারা এই পাঁচ ধরনের ভিডিও নিয়ে কাজ করছেন, অর্থাৎ পাঁচ ধরনের মধ্যে যদি এক ধরনের মিলে যায় তাহলে আপনি আপনার চ্যানেলে কখনো মনিটাইজেশন পাবেন না, অর্থাৎ আপনার সারা জীবন খাটাখাটনি করাই বৃথা চলে যাবে। সেহেতু এই পাঁচ ধরনের কন্টেন্ট যদি আপনি তৈরি করে থাকেন, যে কোনো এক ধরনের কন্টেন্ট আপলোড করে থাকেন, তাহলে আপনার চ্যানেলে মনিটাইজেশনই হবে না। আর মনিটাইজেশনের জন্যই যেহেতু আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন যে মনিটাইজেশন অন করব, অন করার পরে আমি ওই ইউটিউব চ্যানেল থেকে আমি ইনকাম করব। কিন্তু যদি আপনার এই কন্টেন্ট গুলো যদি এই পাঁচ ধরনের যে কোনো এক ধরনের যদি মিলে যায় তাহলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। তো সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট, অর্থাৎ এই পাঁচ ধরনের কন্টেন্ট যদি আপনি ভিডিওর মধ্যে আপলোড করে থাকেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। ভিডিও শুরুর প্রথমে আপনি যদি এইচ এম এক্সপ্লেইন এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে পাঁচ ধরনের কন্টেন্ট থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে অর্থাৎ মনিটাইজেশনের জন্য, সেই কন্টেন্ট গুলো আমি একের পর এক আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার উপকারে আসবে। সাধারণত আপনি একজন নতুন ইউটিউবার, নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন, আপনার স্বপ্ন যে আমি ইউটিউবে মনিটাইজেশন করে আমি প্রচুর টাকা ইনকাম করব। তো ইনকাম করতে হলে অবশ্যই আপনাদেরকে পরিশ্রম করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তো যদি না জেনে বুঝে আপনি যদি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেন, আপনার ওই ভিডিওতে ভিউজও আসবে না, আর ভিউজ যদি এসেও থাকে পরবর্তীতে মনিটাইজেশন পাবেন না। অর্থাৎ আপনি যদি এক মাস দুই মাস অথবা পনেরো দিন বিশ দিন খাটলেন, যদি আপনি মনিটাইজেশন না পান তাহলে আপনার খাটাটাই হচ্ছে বৃথা। সেহেতু এই পাঁচ ধরনের কন্টেন্ট থেকে আপনারা হচ্ছে বিরত থাকবেন। সাধারণত আপনারা জানেন যে কপিরাইট কন্টেন্ট, কপিরাইট কন্টেন্ট যেগুলো সেগুলো কখনোই আপনি আপনার চ্যানেলে আপলোড করতে করবেন না, করলে আপনার চ্যানেলে আর কি মনিটাইজেশন হবে না। কপিরাইট কন্টেন্ট বলতে আপনারা বোঝেন যে অন্যের ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে আমাদের নিজের চ্যানেলে আপলোড করা, তো এটাই তো কপিরাইট, তো আপনারা এটা বোঝেন ঠিক না? তো সাধারণত এটাও এক ধরনের কারণ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের আপডেটের মধ্যে রয়েছে, অর্থাৎ অন্য চ্যানেলের ভিডিও আপনি যদি যদি কোনো অংশ কেটে অথবা আপনি হচ্ছে উল্টা পাল্টা করে, অনেক সময় হচ্ছে আপনারা ভিডিও কি করেন ডাউনলোড করে নিয়ে এসে বিভিন্ন ধরনের কালার গ্রেডিং করে আপলোড করেন। তো এরকম যদি আপলোড করে আপনি আপনি আপনার নতুন চ্যানেলটি মনিটাইজেশন করতে চান, সম্ভব না। দুই হাজার পঁচিশ সালে আপনার এই সিস্টেমে যদি আপনি ভিডিও আপলোড করেন কখনোই সম্ভব না। তারপরে আপনি চাচ্ছেন যে না আমি হচ্ছে টিকটক অথবা ইনস্টাগ্রাম অর্থাৎ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া রয়েছে ইউটিউব বাদে, তো ওই সকল সোশ্যাল মিডিয়া থেকে আমি ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে আমি আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে আমি আপলোড দেবো, যার মাধ্যমে আমার মনিটাইজেশন হবে। যদি আপনি আপনি কি বুঝবেন যে ওই সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেই ভিডিওটা ইউটিউবে আপলোড করা আছে কিনা? তো আপনি কখনোই বুঝতে পারবেন না। সেহেতু আপনাদেরকে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে, অর্থাৎ আপনি অন্য যে ওয়েবসাইট থেকে হোক কিংবা কোনো সোশ্যাল মিডিয়া থেকে হোক আপনি যে ভিডিওটা আপনি ডাউনলোড করে নিয়ে আসছে আর কি আপলোড করছেন সেটা আসলেই ইউটিউবের মধ্যে আছে কিনা সেটা আগে জানতে হবে। আর যদি না জেনে আপনি আপলোড করে দেন, অর্থাৎ আপনি হুবাহুব আপনি আপলোড করে যাচ্ছেন, মনিটাইজেশন পাবেন না। সেহেতু আপনাদেরকে অবশ্যই এই কন্টেন্ট থেকে বিরত থাকতে হবে। তারপরে আবার বিভিন্ন ধরনের কন্টেন্ট রয়েছে, সাধারণত ইনকাম রিলেটেড, যারা ইনকাম রিলেটেড হচ্ছে ভিডিও তৈরি করেন, অর্থাৎ ইনকাম রিলেটেড, অর্থাৎ এই ওয়েবসাইটে গেলে আপনারা এত টাকা ইনকাম করতে পারবেন, এই অ্যাপসটি ইউজ করলে এত টাকা ইনকাম করতে পারবেন। তো এরকম আপনারা অনেকে আছেন যে এরকম ভিডিও তৈরি করেন। তো এরকম ভিডিও যদি তৈরি করেন কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না, অর্থাৎ ইনকাম রিলেটেড ভিডিওতে ইউটিউব কখনোই মনিটাইজেশন দেবে না। আর ইনকাম রিলেটেড ভিডিও দিলে আপনার চ্যানেল সাসপেন্ড হওয়ারও সম্ভাবনা রয়েছে। ইউটিউবের নতুন আপডেট আসছে, অর্থাৎ ডিজিটাল কন্টেন্ট সিকিউরিটি, অর্থাৎ আপনি যে ইনকাম রিলেটেড যে ভিডিওগুলো তৈরি করছেন, অর্থাৎ কোনো সংখ্যা, প্রলোভন এসব জাতীয় যদি আপনি কন্টেন্ট তৈরি করেন তাহলে কখনোই মনিটাইজেশন পাবেন না। তারপর মনিটাইজেশন না পাওয়ার আরো কারণ রয়েছে, অর্থাৎ আপনি ধরেন ফেসবুক থেকে কোনো একটা ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে আপনি হচ্ছে ইউটিউবে ছেড়ে দিলেন, অর্থাৎ আপনি দেখলেন যে ফেসবুকে এই ভিডিওটা খুব ট্রেন্ডিং এ আছে, আমি ডাউনলোড করে নিয়ে এসে ইউটিউবে ছাড়লে ভিডিওটা হয়তোবা ভিউ আসবে, তো ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে। তো আপনি কিন্তু জানেন না যে ফেসবুকে যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেটা আবার ইউটিউবে আপলোড আছে। যদি রি আপলোডিং হয়ে থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। অর্থাৎ আপনি একশোটা ভিডিও আপলোড করেছেন, ভিডিওটা আপলোড করেছেন, কিন্তু আপনার সকল ভিডিওই আর কি ধরেন আপনি ভাবছেন যে ফেসবুকে এগুলো দিয়েছে কিন্তু ইউটিউবে আপলোড করে নাই, ধরেন আপলোড করে নাই, কিন্তু একশো ভিডিওর মধ্যে যদি একটি ভিডিও যদি আপনার হচ্ছে রিইউজ এর মধ্যে থেকে থাকে, অর্থাৎ রি আপলোড হয়ে থাকে ইউটিউবের মধ্যে, অর্থাৎ একশো ভিডিওর মধ্যে একটি ভিডিও যদি আর কি হয়ে থাকে রি আপলোড, অর্থাৎ আগে আপলোড করছে আপনার আগে, ওই ভিডিওটা যদি আপনি পুনরায় আপলোড করেন তাহলে ওই একটা ভিডিওর কারণে আপনি মনিটাইজেশন পাবেন না। এখন একশো ভিডিওর মধ্যে কোনটা ভিডিও আপনি আপলোড করেছেন বুঝবেন কিভাবে? তো তাহলে আপনি একশো ভিডিও আপলোড করেছেন, কোনটা ভিডিও যে রি আপলোডেড আর কি রিইউজ হয়েছে সেটা আপনি তো বুঝতে পারছেন না। সেহেতু অন্যের কন্টেন্ট চুরি করে নিয়ে এসে যদি আপনি আপলোড করেন আপনার চ্যানেলের মনিটাইজেশন হবে না। তারপরে অনেকে আছেন যে কোনো ভিডিও তৈরি করার সময় আর কি কোনো কথাবার্তা কোনো কিছু আর কি আপনারা দেন না, অর্থাৎ কোনো ভয়েস দেন না, শুধুমাত্র আপনি যে ভিডিও করলেন এরকম ভিডিও করলেন, তো এরকম ভিডিও করলে হবে না, অর্থাৎ আপনি ভিডিও করে ছাড়লে হবে না, আপনাকে অবশ্যই সেই ভিডিওটার মধ্যে কোনো উদ্দেশ্য থাকতে হবে, আহ কোনো সাউন্ড থাকতে হবে, অর্থাৎ কথাবার্তা এগুলো অবশ্যই থাকতে হবে। যদি না থেকে থাকে অর্থাৎ অকার্যকর ভিডিও, সে ভিডিওতে কখনো মনিটাইজেশন পাবেন না। তো আরো অনেক ভিডিও রয়েছে যে ভিডিওর মাধ্যমে আপনি মনিটাইজেশন পাবেন না। অর্থাৎ সাধারণত কপিরাইট আপনারা জানেনই যে কপিরাইট ভিডিও দিলে পারে, অর্থাৎ যদি ইউটিউবে যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেই ভিডিওটা আপলোড করলে ইউটিউব মনিটাইজেশন দেয় না। তো এটা সকলেই জানে, যারা নতুন রয়েছেন তাদের উদ্দেশ্য করে বললাম। অর্থাৎ ইউটিউবে যে ভিডিও আছে সেই ভিডিওগুলো যদি আপনি ডাউনলোড করে আপনার চ্যানেলে আপলোড করেন কখনো মনিটাইজেশন পাবেন না, আর আপনার ওই চ্যানেলটা রিস্কের মধ্যে থেকে যাবে। অর্থাৎ যে কোনো টাইমে স্ট্রাইক আর মনিটাইজেশনের অ্যাপ্লাইয়ের সময় আপনার মনিটাইজেশনটা হবে না। তারপরে ডিজিটাল কন্টেন্ট সিকিউরিটির মাধ্যমে আর কি যে ইউটিউব যে নোটিশগুলো দিয়েছে, আপনি যদি আপনার ওই ভিডিওগুলোতে, অর্থাৎ আপনি ভিডিও আপলোড করছেন আপনার নিজস্ব কন্টেন্ট, অর্থাৎ টেক রিলেটেড কন্টেন্ট হোক অথবা আপনি হচ্ছে অ্যাপ্লাই রিলেটেড কন্টেন্ট তৈরি করেন, আপনি ভিডিও আপলোড করতেছেন অর্থাৎ বিভিন্ন ধরনের অ্যাপ্লাই, তো অ্যাপ্লাই ভিডিও তৈরি করতে করতে অর্থাৎ হঠাৎ করে দেখলেন যে আপনার নিজস্ব ভিডিও আপনি ভয়েস দিয়েছেন, আপনি স্ক্রিন রেকর্ড করছেন, কিন্তু আপনার যে আর কি present address, permanent address, email, phone number, তো এগুলো আপনি হাইড করেননি, যার কারণে ইউটিউব আপনার ওই ভিডিওটাতে স্ট্রাইক দিয়ে দেবে আর মনিটাইজেশন তো দেবেই না। তো সাধারণত এই সকল কারণে আর কি মনিটাইজেশন হবে না। আর সাধারণত আপনারা যদি আপনার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড সাউন্ড যদি আপনি কোনো লাইসেন্স না নিয়ে, অর্থাৎ এমন একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি অ্যাড করেছেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হচ্ছে অন্য চ্যানেলে আপলোড করা হয়েছে, সেই রি-আপলোডকৃত যদি আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করেন আপনি কখনোই ওই ভিডিও থেকে মনিটাইজেশন পাবেন না। প্লাস আপনার নতুন চ্যানেল হয়ে থাকে, অর্থাৎ মনিটাইজেশন যদি না থেকে থাকে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, মনিটাইজেশন পাবেন না। অর্থাৎ ডিজে গান তৈরি করেন, বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট নিয়ে থাকেন, কিন্তু আপনার সাউন্ড ইফেক্ট অবশ্যই যেগুলা আর কি ইউটিউবের মধ্যে নেই, অর্থাৎ যেগুলা ইউজ করা হয়নি ওইগুলা বাদে আপনাকে নিতে হবে, অর্থাৎ ইউজ করা হয়নি ওইগুলো নিতে নিতে হবে, আর যেগুলা ইউজ করা হয়েছে ওইগুলো নিলে আপনি ওই ডিজে মিউজিকে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। তো তারপরে আরো যে বিষয়গুলো রয়েছে, আপনারা কি করেন যে ইসলামিক কন্টেন্ট, ইসলামিক কন্টেন্ট যেগুলো রয়েছে, অর্থাৎ সেই ইসলামিক কন্টেন্ট গুলা কি করেন অন্য চ্যানেল থেকে ডাউনলোড করে নিয়ে এসে আপনি রিলিক্স করে রিলিক্স মানে রিলিক্স বানান, কিরকম ইসলামিক গানগুলা হচ্ছে আর উপর দিয়ে লেখা আসতেছে, তো এই রিলেটেড যদি আপনি কন্টেন্ট তৈরি করে থাকেন মনিটাইজেশন পাবেন না। তো সাধারণত এই কয় ধরনের যদি আপনি কন্টেন্ট তৈরি করে থাকেন দুই হাজার পঁচিশ সালে, আর ডিজিটাল সিকিউরিটির আন্ডারে যদি আপনার ভিডিওগুলো হয়ে থাকে, অর্থাৎ ডিজিটাল সিকিউরিটির পলিসির আন্ডারে যদি হয়ে থাকে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না, অর্থাৎ ইনফরমেশন গুলো শেয়ার করলে। তো সাধারণত এই সকল কারণগুলোর কারণে আর কি ইউটিউব মনিটাইজেশন দেবে না। তো আরো অনেক কারণ রয়েছে, তো প্রত্যেকটা আর কি বিষয়গুলো অবশ্যই আপনাকে জেনে বুঝে ভিডিও আপলোড করতে হবে। আর অবশ্যই আপনি নিজে কোনো কিছু তৈরি করার চেষ্টা করবেন, অন্যের কোনো কিছু দিয়ে কখনোই আপনি সফলতা পাবেন না। তো আরো একটি বিষয়, আপনারা অনেকে চিন্তা ভাবনা করেন যে আমি ইউটিউবে আমি ভিডিও আপলোড করব, সাধারণত টিভি চ্যানেল থেকে আমি স্ক্রিন রেকর্ড করে ওই রেকর্ডটা আমি ইউটিউবে আপলোড করব। তো আপনি ইউটিউবে আপলোড করলে সেটাও রিইউজ এর আন্ডারে চলে আসবে, অর্থাৎ সাধারণত যে টেলিভিশনে যে ভিডিওগুলো আর কি আর কি দেখানো হয় সেগুলো সাধারণত লাইসেন্স যুক্ত করে দেখানো হয়। সাধারণত ওই ভিডিওগুলো যদি আপনি ডাউনলোড করে নিয়ে এসে আপনি যদি আপলোড করেন আপনি মনিটাইজেশন পাবেন না। ডাউনলোড তো না, আপনি স্ক্রিন রেকর্ড করে যদি ওইটা আপলোড করেন আপনি মনিটাইজেশন পাবেন না। সাধারণত এই কয়টি কারণে আপনি মনিটাইজেশন পাবেন না আপনার চ্যানেলে। যদি আপনার চ্যানেলে এরকম ধরনের কাজ করে থাকে, এরকম ভুলভ্রান্তি করে থাকেন, তাহলে এখনই আপনি সংশোধন হন, তাহলে অবশ্যই আপনি আপনার ইউটিউব জার্নিটা খুব ভালোভাবে পার করতে পারবেন এবং মনিটাইজেশন পাবেন এবং ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত যে কয়টি কারণে আপনার হচ্ছে দুই হাজার পঁচিশ সালে মনিটাইজেশন দিবে না ইউটিউব, সেই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। তো পরবর্তী ভিডিওতে আরো অনেক কারণ রয়েছে, সেই কারণগুলো তুলে ধরবো, অর্থাৎ মনিটাইজেশন কেন দিবে না ইউটিউব, আরো বিষয় অনেক কারণ রয়েছে। সাধারণত এই কারণগুলো থেকে আপনারা বিরত থাকবেন, অর্থাৎ এইগুলো যদি কাজ করে থাকেন এখন থেকে বিরত থাকবেন, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন এবং ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি এইচ এম এক্সপ্লেন এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।